এই তো এখানে এক চুলায় ভাতের হাঁড়ি বসানো হয়েছে। আর হচ্ছে গিয়ে এখানে আমি সমস্ত সবজি কেটে নিয়েছি। কেটে নিয়ে এটা হচ্ছে পেঁয়াজ, এটা মিষ্টি কুমড়া, ওটা হচ্ছে পেঁয়াজ শাক। পেঁয়াজ শাক দিয়ে হচ্ছে গিয়ে এই মাছটা ভুনা করব। আর হচ্ছে গিয়ে এই মিষ্টি কুমড়াটা দিয়ে একটা তরকারির মতো রান্না করব। তো এখানে এতটুকু আপডেট এখন আপাতত, আমার কিছু কাজ বাকি আছে সেগুলো করে আসি। আবার চলে এলাম অনেকটা সময় পর, ভাত হয়ে গেছে। এখন আমি এখানে দুই চুলায় দুইটা একসাথে বসিয়ে দিব। এখন আমি মাছটাতে নুন হলুদ মাখিয়ে মাছটা এই চুলায় ভাজবো, এই চুলায় ভাজি মিষ্টি কুমড়ার তরকারিটা রান্না করব। এই তো এক চুলায় আমি মাছ ভাজাটা বসাই দিচ্ছি। তো এই চুলাটা এখন আপাতত খালি আছে, মাছ ভাজাগুলো হলে তারপর একসাথে দুইটাই বসাবো। এই তো এখানে প্রায় আমার মিষ্টি কুমড়ার তরকারি কাছাকাছি হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে। আর এখানে হচ্ছে কি আমার মাছের তরকারিটা রেডি হচ্ছে। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো এখানে আমার রান্না কমপ্লিট। একদমই ঝাল তেল কম, ঝালও দিইনি বেশি একটা, তেলও দিইনি বেশি একটা, কারণ আমাদের বাড়িতে সবারই কিছু না কিছু প্রবলেম আছে। তো এই যে এইখানেও একদম ঝাল তেল কম করে তরকারিটা আমার রেডি, আমার রান্না শেষ কমপ্লিট। এখন বাকি আছে এই যে রান্নার সময় যে থালা বাসনগুলো বের হয়েছে এখন সব এগুলো ধুয়ে ফেলবো। এগুলো ধুলে আমার কাজ শেষ। তো আমি গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিই।
এই তো আমি এখানে মায়ের আর আজানের ভাত বেড়ে নিয়েছি। এখন আমি মাকে আর আজানকে খাইয়ে দিব। আগে আজানকে খাওয়াবো, তারপর মাকে খাওয়াবো। চলে এলাম এখানে আজানকে খাওয়ানোর জন্য। আমি আজানের খাবারটা মাখতেছিলাম আর আজান বসে বসে দেখতেছিল। ওর একটা অভ্যাস কি, এক গাল ভাত খাবে আর মুখ মুছতে থাকবে। এখনই দেখবেন আমি যে ঝাড়নটা দিব ও মুখটা মুছবে। তো এখানে আমি আজানকে চুপচাপ খাই খাওয়াচ্ছি আর মা এখানে টুকটুক করে তাকিয়ে আছে। তো এখানে আমি আর মাকে দেখাতে পারিনি। তো এখানে আমি এখানে আজানকে খাওয়াবো, খাওয়ানোর পরে আমি মাকেও খাইয়ে দিব। এই তো আজান এখানে চুপচাপ বসে খেয়ে নিচ্ছে লক্ষ্মী বাচ্চার মতো। তারপরে ওর খাবার বাদে আমি মাকে খাওয়াবো।
এই তো দেখতে দেখতে এখানে আমার আজানকে খাওয়ানো হয়ে গেছে। এখন আজানকে আমি সুন্দর করে মুখ ধুয়ে দিব, আমিও হাতটা ধুয়ে নিব। আর এখানে আজান খুব প্রশংসা করবে আমার রান্না বাড়ার। মিষ্টি কুমড়া ভাজি আর হচ্ছে গিয়ে তরকারিটা, মাছের তরকারিটা অনেক মজা হয়েছে, এই প্রশংসাটাই এখন করতে শুরু করব।
মজা লেগেছে, ঝোল দিয়েও মজা।
তাই পানি দেয়া দিয়া ধরে রাখো।
আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ।
এই তো এখন চলে এলাম মাকে খাওয়াবো। এখন মাকে এখানে খাইয়ে তারপরে যখন আজানের বাবা হসপিটাল থেকে আসবে তারপরে আমরা খেয়ে নিব। আর হসপিটালে যাওয়ার কারণ হচ্ছে আমার ভাসুরের যে ছেলেটা, ওর একটু শরীর অসুস্থ, ও হসপিটালে ছিল, ওর একটা টেস্টের জন্য আবার যেতে হয়েছে, কিন্তু কিছুদিন হসপিটালে ভর্তি ছিল, এখন আবার বাড়িতে চলে আসছে। একটা টেস্টের জন্য ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
আমার বাসাটা রোডের পাশে হওয়াতে গাড়ির অনেক হর্ন এখানে আসে, তাই এখানে ভিডিও করার সময় অনেক হর্নের আওয়াজ আসতেছিল। তাই কি তাও কি করব, তাও ভিডিওটা করলাম, কিন্তু এডিট করতে বসে দেখি অনেকটাই নয়েজ চলে আসছে। দেখি কি করি এখন এই নয়েজের জন্য, বুঝতেছি না কি করা যায়।
আমি মানে বাড়ি দিয়ে দিচ্ছে
হসপিটাল রিপোর্ট দেখেছে, আপারাও আছে, আপারাও বা আপা রিপোর্ট।
আর করবো ওরা ওখান থেকে গেছে। কটা বাজবে? দশটা।
না, আটটা ছয়টা, ইয়া সাড়ে ছয়টা তো বাজে, সাড়ে সাতটা আটটা বাজবে, সাড়ে সাতটা আটটা না বাজলে আরো আগে আগে। আয়া যান, ওই ঝাড়ুটা দাও।
তাদের খাওয়া শেষ? হ্যাঁ।
হুম, বেশ পানি
<laughs>
এই তো এখানে মায়ের খাওয়া দাওয়া শেষ, এখন মাকে আমি শুয়ে দিলাম। মা এখন এখানে শুয়ে থাকবে, আজান এখানে খেলায় খেলায় টিভি দেখতেছে। আর এর মধ্যেই চলে আসছে আপা, মানে আমার ননাস, আর হচ্ছে গিয়ে আজানের বাবা, ওরা সবাই হসপিটাল থেকে চলে আসছে, তার জন্যই চা বানানো বানাচ্ছি। আর ওনারা চিনিটা অনেকটাই কম খায়, কারণ আমার ননাসেরও ডায়াবেটিস আছে, আমার শাশুড়িরও ডায়াবেটিস আছে। তো আমি আর আজানের বাবাই একটু চিনি বাড়িয়ে খাই। আর এখানে হচ্ছে কি সবাইকে আমি চিনি কম দিয়ে দিছি, আর আমি একটু চিনি পরে অ্যাড করে নিয়েছিলাম আমার চায়ে। আর এখানে হচ্ছে গিয়ে এক প্যাকেট দুধে হবে না, বাসায় ডিপ্লোমা দুধের প্যাকেট ছিল, ওইখান থেকেও কিছুটা দুধ আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে চায়ের জন্য আমি চা পাতাটা দিয়ে দিছি। এখানে আমি চাটা রেডি করে এখন সবাইকে দিব। দেওয়ার পরে তারপরে হচ্ছে গিয়ে আমি বাসায় যাওয়ার জন্য রেডি হব। যাব হচ্ছে গিয়ে বোনের বাড়িতে, কিছুদিন ওইখানে থাকবো, কারণ শরীর ভালো না আমারও। তো আজানের বাবা বলতেছে কিছুদিন তুমিও ঘুরে আসো, তোমারও ভালো লাগবে শরীরটা। তাই আমি চলে যাব আজকে আমার বোনের বাসায়। তো এখানে আজকে কিছু কিছু অল্প অল্প করে ভিডিও করেছি, সব সময় করা হয় না। তো আজকে আমি অনেকটাই ভিডিও শ্যুট করেছি, দেখি এখন থেকে চিন্তা করতেছি রেগুলারই ভিডিও আপলোড করার চেষ্টা করব। চিন্তা সব সময় করি, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করা হয় না। এই তো এখানে কথা বলতে বলতে আমি চাটা এখানে রেডি করে নিলাম। এখানে আমার চা রেডি হয়ে গেছে। আমি আবার কি করি, দুধ চিনি মিশানোর পরে চাটা একটু ছেঁকে নিই। ছেঁকে নেওয়ার ফলে কি হয়, ওই যে ছাঁকা ছাঁকা দুধ চিনি চা পাতাটা যাই থাকে ওইটাই এখানে চলে আসে। এখানে আমি চা বলক দিয়ে এখন সবাইকে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের বাসায় সবাই প্রচুর পরিমাণ গরম চা খায়। আমিও এখন, আগে খেতাম না, এখন আমিও গরম চা খাওয়া শিখে গেছি। তো ওনাদের দিতে দিতে আমার চাটা আরেকটু ঠান্ডা হয়ে গেছিলো, পরে আমি গরম করে চিনি মিশিয়ে নিয়ে গেছি। এই তো এখানে হচ্ছে আমার চায়ের পালা। আমি একটু চায়ে চিনি বেশি খাই, আর আজকে চিনিটা একটু বেশি হয়ে গেছিলো, কারণ ক্যামেরা হাতে তো ক্যামেরার মধ্যে দিয়ে দেখেছি চিনির আন্দাজটা বুঝিনি। তো এখানে আমি চাটা নিয়ে নিয়েছি। চাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, দুধ চিনি চা পাতা সব পারফেক্ট হয়েছে, কিন্তু চিনিটা একটু বেশি হয়েছে। তো এখানে চলে আসছি চা খাওয়ার জন্য। তো চা খাওয়ার পরে বাসায় আর কোনো ভিডিও করা হয় নাই, ডিরেক্ট বোনের বাসায় যেয়ে তারপরে ভিডিও অন করেছিলাম। তো এখন
নাটক দেখতেছিলাম আর কি, নাটকটা সেই দেখাইতেছি। চলে এলাম অনেকক্ষণ পর, বাসায় আর কোনো ভিডিও করা হয় নাই। চাটা খাওয়ার পরে বাসায় ননাস আসছিল, ননাস চলে যাওয়ার পরে সব কাজকর্ম শেষ করে আমি বোনের বাড়িতে চলে আসছি। আমি দুই তিন দিন এখানে থাকবো, তো যতটুকু ভিডিও করা হয় এখান থেকেই করব, এর থেকে বেশি আর কিছু আপডেট দিতে পারছি না। দেখি পরবর্তীতে কি করতে পারি।
মেন কথা কি, ভিডিওই করা করতে ভুলে যাই, ভিডিও করা হয় না। যে আমার আমি যে ব্লগ ভিডিও করব, আমার এটার জন্য যে আমার কিছু ভিডিও করে রাখতে হবে, সেটাই আমি ভুলে যাই। অনেকক্ষণ পরে মনে হলো যে ক্যামেরাটা চালু করা দরকার, তাই আবার ক্যামেরাটা অন করলাম। ক্যামেরাটা অন করার আগেই দেখি সমস্ত নাটক চালু হয়ে গেছে। এই তো এখানে একজন ঘুমটা দিয়ে বসে, এই যে এই কিনারে একজন বসে আছে, এই তো আজান পাশে দাঁড়িয়ে আছে। আর এই যে এটা হচ্ছে আমার বড় বোন, ওদের বাড়িতেই চলে আসছি, ওদের বাসায় কিছুদিন থাকবো।
তুমি খেলে ভিডিও অফ করো, খাট লড়লে ভিডিও নষ্ট করো।
এই যে নাটক। রাতে ভিডিও এডিট করার সময় দেখি আমি ভিডিও শেষ করিনি, তো চলে এলাম এখানে ভিডিওটা শেষ করতে। এখন বাজে হচ্ছে রাতের সাড়ে চারটা। তো এখানে আমি বাইরের কিছু জিনিস দেখাচ্ছি। সবাই এখানে ঘুম, আমি কিছুটা ভয়ও পাচ্ছিলাম এখানে। তো এখানে আমি একটু বাইরের দৃশ্য দেখালাম, দৃশ্যটা দেখানোর পরে চলে যাব ভিডিও শেষের দিকে। তো এখানে কি পরিমাণ অন্ধকার, আমি একটু ভয় ভয় পাইছিলাম, কারণ আমি একা জাগনা ছিলাম বাড়িতে, সব ঘুম। তো এখানে আমি আবার দেখছি, তো চলে যাব আবার ঘুমানোর জন্য। তো কিছুটা এডিট করে তারপরে হচ্ছে গিয়ে রেখে দিছিলাম, এখন পুরোপুরি এডিট করলাম। তো চলে এসেছি ভিডিও শেষের প্রান্তে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন।